আমাদের দর্শকদের জন্য একটি বিশেষ সূচনা। আজকের পর্বের আলোচ্য বিষয়ের গম্ভীরতা বুঝে কিছু কিছু স্থানে আমরা ছবির ব্যবহার বন্ধ রেখেছি। বিষয়গুলি আপনারা শুনলেই বুঝতে পারবেন, তাই অনুরোধ করা হচ্ছে যে আপনারা আজকের পর্বের আলোচনাটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন। ধন্যবাদ।
যদি কোনো ব্যক্তি পাপকর্মে প্রবৃত্ত হন, তা এই সংসারের বাকি সকলের জন্য কষ্টদায়ক হয়ে ওঠে। এই ধরনের অধর্মী ব্যক্তিদের পাপাচরণের ফলে সমগ্র সমাজ, কুল ও পরিবারের সুখ সমৃদ্ধি সব কিছুই ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। ফলস্বরূপ নতুন প্রজন্ম সেই বিনাশের পথে অগ্রসর হয়। স্ত্রী পুরুষ সকলে ব্যভিচারিতা ও নানান পাপকর্মের প্রতি আরও বেশি করে আগ্রহী হয়ে ওঠে। এইভাবে সমগ্র কুলের নাশ হয়, যার ফলে মানুষ নরকগামী হয়। আমরা বর্তমানে কলিযুগে এই প্রকার ভয়ঙ্কর পরিস্থিতি চারদিকেই দেখতে পাচ্ছি। ঠিক এই ধরনের ভয়ানক পরিস্থিতির আশঙ্কা করেই অর্জুনের মন বিচলিত হয়েছিল, তিনি বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। বিগত কিছু পর্বে আমরা অর্জুনের এই বিষাদগ্রস্ত হয়ে পড়ার ও যুদ্ধ না করতে যাওয়ার কারণগুলো জানতে পেরেছি। আজকে অর্জুন বিষাদ যোগের শেষ কটি শ্লোকে আমরা বাকি কারণগুলো জেনে নেব। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, বলা উচিত মনোযোগ সহকারে শুনুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন মনের রেডিও। হরে কৃষ্ণ। মনের রেডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি Unfunny Monk, আর আমার সাথে রয়েছে আমার রেডিও মন।
হরে কৃষ্ণ।
আজকের পর্বে অর্জুন বিষাদ যোগের শেষ কটি শ্লোকে আমরা দেখে নেব অর্জুন সমাজ ব্যবস্থা, সনাতন কুলধর্ম ও পারিবারিক রীতিনীতি নিয়ে ঠিক কী বলতে চেয়েছেন। যদ্যপেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয়কৃतं দোষं মিত্রদ্রোহে চ পাতকं কথম ন জ্ঞেয়মস্মাভিः পাপাদস্মিन् নিবর্তিতুं কুলক্ষয়কৃतं দোষं প্রপশ্যদ্ভির্জনার্দন। হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? অধর্মী ব্যক্তিরা তাদের পাপ কার্যে প্রবৃত্ত হওয়ার সময় নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার, সমাজ বা কোনো শুভ অশুভ ফলাফলের কথা চিন্তা করে না। কিন্তু অর্জুনের মতো ব্যক্তিরা যারা ধর্মের পথে থাকেন, তারা সমাজের মঙ্গলের কথা ভেবে যে কোনো প্রকার কাজকর্মে প্রবৃত্ত হন। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃৎস্নম অধর্ম অভিভবত্যুত।
কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়। অর্জুন এখানে সমাজের প্রবীণ ব্যক্তিদের কথা বিবেচনা করে বলতে চেয়েছেন যে যুদ্ধে যদি সমস্ত প্রবীণ ব্যক্তিরা একে একে মৃত্যুবরণ করেন, তাহলে পরিবারের নতুন প্রজন্মকে ধর্মীয় রীতিনীতি শেখানোর আর কেউ থাকে না। ফলে নতুন প্রজন্ম অধর্মোচিত আচরণে লিপ্ত হয়ে কুলধর্ম বিনাশের কারণ হয়ে দাঁড়ায়, যার ফলে সমগ্র কুলের নাশ হয় এবং তাদের মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। হে কৃষ্ণ, কুলে অধর্মের প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কলুষিত হয়ে পড়ে এবং হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। শঙ্কর নরকায়ৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হেষাম লুপ্তপিণ্ডোদকক্রিয়া। বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈঃ উৎসাদন্তে জাতিধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ। যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতিধর্ম এবং কুলধর্ম বিনাশপ্রাপ্ত হয়। এই শ্লোকগুলো থেকে আমরা স্পষ্টই বুঝতে পারি যে সৎ ও ধার্মিক মানুষের উপস্থিতির ফলেই সমস্ত মানব সমাজে শান্তি, শৃঙ্খলা ও সমৃদ্ধি বজায় থাকে। সৎ জনসমাজ নির্ভর করে নারীর সতীত্ব ও সত্যনিষ্ঠার ওপর। যে সমাজে নারী ও শিশুদের সুরক্ষা ব্যবস্থা নেই, সেই সমাজে নারী ও শিশুদের মধ্যে বিপথগামী হবার সম্ভাবনা দেখা দেয়। বিশেষ করে নারীরা যদি ব্যভিচারী হয়, অবাধ নারী ও পুরুষের মেলামেশার কারণে অবাঞ্ছিত সন্তান উৎপন্ন হয়, যার ফলে মানুষের মধ্যে ধার্মিক লক্ষণের অভাব হতে থাকে। ধীরে ধীরে সমাজের আসুরিক প্রবৃত্তির মানুষের সংখ্যা বাড়তে থাকে। কুলের পিতৃপুরুষদের জলদান করার কেউ থাকে না, ফলে সমগ্র কুল ও সমাজ নরকগামী হয়। তাদের দীর্ঘকাল যাবৎ নরকে বাস করতে হয়। উৎসন্ন কুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তম বাস ভবতীত্যনুশুশ্রম। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। এই শ্লোকে অনুশুশ্রম শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। এই শব্দটির দ্বারা আমরা বুঝতে পারি যে অর্জুনের সমস্ত যুক্তিতর্ক তার নিজের মন গড়া নয়, বরং তিনি সাধুসন্ত আদি মহাজনের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন।
আর সেটিই হলো প্রকৃত জ্ঞান লাভের পন্থা।
হ্যাঁ, অহো বত মহৎ পাপং কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুম স্বজনমুদ্যতাঃ। হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ কর্মে সংকল্পবদ্ধ হয়েছি। যদি মাম প্রতীকারম অশস্ত্রম শস্ত্রপানয় ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমতরম ভবৎ। প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। অর্জুন স্থির করলেন যে এই রকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে, তবুও তিনি যুদ্ধ করবেন না। সঞ্জয় উবাচ এবমুক্তার্জুন শঙ্খে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরম চাপম শোকসংবিঘ্নমানসঃ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথোপরি উপবেশন করলেন। শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের ওপর দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়লেন যে তার ধনুক পরিত্যাগ করে তিনি রথের ওপর বসে পড়লেন।
অর্জুনের এই ধরনের আচরণ আসলে একজন কোমল হৃদয় সম্পন্ন ভগবত ভক্তের পরিচয় দেয়। এই ধরনের দয়ালু ও কোমল হৃদয়ের ভগবত ভক্তই আত্মতত্ত্বজ্ঞান লাভ করার যোগ্য।
একদম ঠিক। এবার আজকের পর্বে অর্জুন বিষাদ যোগের শেষে আমরা যে মূল শিক্ষাটি গ্রহণ করব তা হল, অর্জুন যুদ্ধ না করার পক্ষে মূলত যে পাঁচটি কারণ দেখিয়েছিলেন, আমরাও আমাদের নিজেদের জীবনে সমস্যার সম্মুখীন হলে আমাদের নিজের মনের ভেতরে চলতে থাকা লড়াইগুলো না করবার জন্য এই একই কারণ দিয়ে থাকি। তাহলে এক এক করে এই কারণগুলো দেখে নিই। প্রথম কারণ হলো সাংসারিক করুণা। অর্থাৎ অর্জুন যেমন সমস্ত সংসারের মঙ্গলের কথা ভেবে যুদ্ধ করা থেকে বিরত থাকতে চেয়েছিলেন, যাতে সমাজের কোনো রকম ক্ষতি না হয়, নিজের পরিবারের কোনো ক্ষতি না হয়, তেমন আমরাও যখন আধ্যাত্মিকতায় যুক্ত হয়ে নিজের কর্ম করতে যাই, আমরাও চিন্তা করি লোকে কি বলবে, পরিবারের সদস্যরা, স্ত্রী, স্বামী, মা, বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা কি বলবে, অফিসের বস কি বলবেন ইত্যাদি। যেই কারণে সাংসারিক করুণাবশত আমরা আধ্যাত্মিকতার পথে বাধাপ্রাপ্ত হই। দ্বিতীয় কারণ হলো আনন্দ ভোগ করার ইচ্ছে। অর্জুন যেমন বলেছিলেন যে যদি যুদ্ধে সবাই মারাই যায় তাহলে আমি রাজ্য জয় করে কি করব। একইভাবে আমাদের মধ্যে যখন সাংসারিক বাসনা ভোগের ইচ্ছে থাকে, আমরাও ভক্তিপথে আসতে পারি না। এই আনন্দ ভোগ করার ইচ্ছে আমাদের ভক্তিপথে বাধা হয়ে দাঁড়ায়। তৃতীয় কারণ, পারিবারিক কুল পরম্পরা নষ্ট হয়ে যাওয়া। এই ব্যাপারে আমরা আজকেই আলোচনা করলাম যে অর্জুন চাননি পারিবারিক কুলধর্ম নষ্ট হয়ে যাক। একইভাবে আমরা দেখতে পাই কেউ ভক্তিপথে আসতে চাইলে পারিবারিক বাধা সবার আগে সৃষ্টি হয়।
পরিবারকে খুশি রাখতে ও সন্তুষ্ট করতে গিয়ে অনেকেই নিজের আধ্যাত্মিক পথ ত্যাগ করে দেন। চতুর্থ কারণ, পাপের ভয়। অর্জুন ভেবেছিলেন এত মানুষকে যুদ্ধে হত্যা করলে তার পাপ লাগবে। সেরকম ভক্তিপথে অগ্রসর হওয়ার সময় অনেকেই পাপাচরণের ভয়ে বাধাপ্রাপ্ত হয়। যদি আমার দ্বারা কারো মনে আঘাত লাগে বা ভুলভ্রান্তিবশত পাপ লেগে যায়, সেই ভয়েই অনেকে আটকে যান। এরপর পঞ্চম ও শেষ কারণ, সিদ্ধান্ত না নিতে পারা। অর্জুন যেমন বিষাদগ্রস্ত হয়ে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, তার ক্ষত্রিয় ধর্ম পালন করে যুদ্ধে অংশগ্রহণ করা উচিত নাকি সবকিছু ত্যাগ করে সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত, মোহবশত সেই সিদ্ধান্ত নিতে পারছিলেন না। তেমনি আমরাও দেখতে পাই আমাদের সমাজে বহু মানুষ দ্বিধাগ্রস্ত, বিভ্রান্ত হয়ে কি করা উচিত কি করা উচিত নয় তা বুঝতে পারেন না। প্রতিটা মানুষেরই কর্তব্য আধ্যাত্মিক স্তরে উন্নতি সাধন করা, কিন্তু মানুষ তা না করে মোহবশত সংসারে আবদ্ধ হয়ে নানা প্রকার দুঃখ দুর্দশা ভোগ করতে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ আমাদের এই শিক্ষাই দেয় যে যখন যখন আমরা বিষাদগ্রস্ত হয়ে পড়ব তখন তখন আমাদের উচিত শ্রীমদ্ ভগবদ্গীতার শরণাপন্ন হওয়া, কারণ ভগবানের বাণী ভগবানের নাম থেকে অভিন্ন। তাই গীতার আশ্রয় গ্রহণ করার অর্থই হলো ভগবানের শ্রীচরণে আশ্রয় নেওয়া। পরবর্তীকালে আমরা আরও জানতে পারবো যে অতি দুরাচারী ব্যক্তিও যদি একবার ভগবানের শরণে আসেন তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আর এই বিষয়ে শ্রীমদ্ ভাগবতমের 11তম স্কন্ধে বলা হয়েছে, যিনি সমস্ত কর্তব্য পরিত্যাগ করে মুক্তি প্রদানকারী ভগবান শ্রী মুকুন্দের চরণ কমলে শরণাগত হয়েছেন, তার আর আলাদা করে দেব দেবী, পরিবার পরিজন, সমাজ, পিতৃপুরুষ কারোর প্রতি আলাদা করে কোনো কর্তব্য পালন করার থাকে না। তার সমস্ত কর্তব্যকর্ম আপনা থেকেই সাধিত হয়ে যায়।
আজকের এপিসোডটা আপনাদের সবার কেমন লাগলো? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে গিয়ে নিজের মনের কথা শেয়ার করে ফেলুন।
আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন নিজের নিজের মনের যত্ন নিতে ভুলবেন না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।